আসসালামু আলাইকুম। শেষ সময়ে Dhaka University র জিকের জন্য তুমি আসলে কি করতে পারো, গত দুই বছরের প্যাটার্ন যদি তুমি ফলো করো তাহলে দেখতে পারো জিকে কিন্তু মোটামুটি সহজ একটা প্যাটার্ন ফলো করা হচ্ছে, এতটাও কঠিন বা ডিপ থেকে কোশ্চেন করা হচ্ছে না। সাম্প্রতিকের ক্ষেত্রে একটু পরিবর্তন লক্ষণীয় দেখা যায় আর কি, এটা সাম্প্রতিকের প্রেক্ষাপট অনুযায়ী কোশ্চেন করা হয়। আহ সাম্প্রতিক থেকে আসলে এরকম কোশ্চেন করা হয়, ধরো কোনো একটা ঘটনা ঘটছে, ডিরেক্ট ঘটনা থেকে কোশ্চেন না করে বেসিক থেকে কোশ্চেন করে, আসলে জানতে চাই যে তুমি ওই সম্পর্কে জানো কি না, এটা আর কি। ওকে, তো আজকে আমরা জিকের এমন টপিকস নিয়ে আলোচনা করব, এমন বিশেষজ্ঞ তোমাদেরকে জানাবো। চলো তো আমরা একটু দেখি। তো আমরা আজকে আমাদের বইয়ের আহ কি বলা যায় এটা, আচ্ছা আজকে আমাদের বইয়ের একটা প্রমোশন করব। তো তোমরা যারা ভিডিওটা অন করছিলা কিংবা ওপেন করছিলা যে এটা ভেবে যে কি কি টপিকস পাবা, তোমরা আমাদের চ্যানেলে দেখতে পারো, টপিকস গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকে আমরা তোমাদেরকে একটা বই সম্পর্কে বলবো। আমি যদি বইটা একটু হাতে নেই তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে আমাদের ছোট্ট একটা বই G K ultimate suggestion and model test. এই বইটা তোমাকে আমি পড়তে বলতেছি, তোমার মনে হইতে পারে যে ভাইয়া টপিক্স এর কথা বলে কি উল্টাপাল্টা কিছু বোঝাচ্ছে কিনা। ওকে দেখো, তো আমরা একটু গত বছরের কোশ্চেন গুলো কমন দেখি। গত বছরের যে বেল্ট রুট অ্যান্ড ইনিশিয়েটিভ যে কোশ্চেনটা করা হয়েছিল সেটা, তারপরে ডক্টর ইউনূসের জিরো তত্ত্ব নিয়ে কোশ্চেন করা হয়েছিল, তারপরে শাহী বাঙ্গালা, এগুলো আসলে বিগত কোশ্চেন যদি তুমি পড়ে থাকো তাহলে দেখতে পাবা। তারপরে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কোশ্চেন করা হয়েছিল, পঁচিশতম বিচারপতির নাম নিয়ে কোশ্চেন করা হয়েছিল, তারপরে ব্রিক্সের, দেখো এখানে এত সুন্দর করে ব্যাখ্যাটা লেখা ছিল যে দুই হাজার এগারো সালে invite to join twenty ten দক্ষিণ আফ্রিকা ব্রিকে যোগদান করে নাম হয়ে যায় ব্রিক্স। তো গত বছর ব্রিক্স নিয়ে এত আলোচনা হচ্ছিল যে ব্রিক্সের সদস্য দশ নাকি এগারো, Dhaka University এই কোশ্চেনটা না করে ডিরেক্ট কোশ্চেন করছে ব্রিক্স নামটা কিভাবে হয়েছে। এখন বলতে পারো যে ভাইয়া অন্যান্য বই থেকে তো তিরিশটার মধ্যে তিরিশটাই কমন আসে, আপনার এখানে মাত্র টোয়েন্টি প্লাস। ভাই বইটার সাইজ দেখছো, তথাকথিত হাজার পেজের বই পড়ার চাইতে ছোট বই পড়া কি তোমার উচিত না? এটা আমাকে একবার বলো তুমি, তোমার কি উচিত না? তো এটা আমরা দেখতেছি, তো কমন না দেখলে তো বিশ্বাস করবো না। তারপরে পাশাপাশি তোমার দুই পেজ থেকে এই যে মিশরীয় সভ্যতা হায়ারোগ্লিফিক্স, এটাও কমন আসছিল। আর একটা পরে দেখতে পারবো আমরা মেসোপটেমীয় সভ্যতার যে কোশ্চেনটা ছিল আর কি, ওখানে ইরাকের পূর্ব নাম মেসোপটেমিয়া, এটাও কিন্তু কোশ্চেন করা হয়েছিল, এইখানেই মনে হয় আমরা পেয়ে যাবো। আচ্ছা আমরা একটু পরে দেখতেছি। তারপর দেখো বিশ্বের প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী, ফ্যাসিবাদ সংক্রান্ত বিষয়, মুসলিম উপজাতি গোষ্ঠী, তারপরে দশ নং সেক্টর, এটা নিয়ে কোশ্চেন করা হয়েছে। তারপরে এখানে নীল অর্থনীতির মূল বিষয়, ইসরায়েলে পরিচালিত হামাসের অপারেশনের নাম, তারপরে এখানে ফ্যাসিজম বিবর্তন, তারপরে মুসলিম উপজাতি গোষ্ঠী, তারপরে আইসিডির যে কোশ্চেনটা এটাও ছিল, এখানে মনে হয় অ্যাড করা নাই। তারপরে সাম্প্রতিক আমরা যে পিডিএফ দিচ্ছিলাম, পিডিএফ থেকে প্রশ্ন কমন ছিল, এই যে ইরাকের প্রাচীন নাম মেসোপটেমীয়, তারপরে এখানে আমার আমি রাষ্ট্রকৃতিকার চতুর্দশ লুই, এটাও কিন্তু এখানে উল্লেখ করা ছিল। তো এই যে কমনগুলো আমরা দেখালাম G K ultimate suggestion and model test আমাদের যে বইটা রয়েছে এখান থেকে, এই বইয়ে আসলে এত হিজিবিজি বিষয় নাই। এই বইয়ের তুমি যদি আমাদের এখানে রকমারি লিঙ্ক বা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যাওয়ার পর সূচিপত্রটা দেখবা, বুঝছো?
সূচিপত্রটা দেখবা, এখানে সূচিপত্র যে টপিকস গুলো নিয়ে আলোচনা করা হয়েছে এই টপিকস গুলো তুমি যদি ভালোভাবে শেষ করো ইনশাআল্লাহ তোমার জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে, বেস্ট একটা প্রিপারেশন হবে। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। তো আমাদের জিকে আলটিমেট সাজেশন সংক্রান্ত বললাম, অ্যান্ড আমাদের ব্যাচ সংক্রান্ত কথা যদি বলি, আমরা আমাদের ক্র্যাশ কোর্স লঞ্চ করেছি। তোমার যে ক্র্যাশ কোর্স পছন্দ তুমি সেখানে ডিরেক্ট ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের টেলিগ্রাম নাম্বার রয়েছে, এই টেলিগ্রাম নাম্বারে তোমার অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা বা ব্যাচ সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা করতে পারো, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।